নমস্কার, সবাই কেমন আছেন? Chandan ম্যাথ একাডেমির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। দেখেন, আমরা আজকে শিখব হচ্ছে বীজগণিত। বীজগণিতে 3.1-এর সরল করো, ঠিক আছে? সরল করো চ্যাপ্টার 3.2, ঠিক আছে? আমরা এই কয়টা সূত্র দেয়া করবো, একটু সূত্রগুলো একটু লিখে নিই। A plus B whole square সমান সমান হচ্ছে A square plus 2ab plus B square. এটা আর একটা দেখেন, A minus B whole square সমান সমান হচ্ছে A square minus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। আচ্ছা, এই দুটা সূত্র দিয়ে আমরা কি করব, সরল শিখব, ঠিক আছে? দেখেন, দুইয়ের ক নাম্বারটা করাচ্ছি। দুইয়ের ক নাম্বারটা কি দেওয়া আছে? 7p plus 3q minus হচ্ছে 5r, তাই না? Whole square minus 2 7p plus 3q minus কি 5r, আর একটা কি 8p minus হচ্ছে 4q minus হচ্ছে 5r, আর হচ্ছে plus 8p minus 4q minus হচ্ছে 5r square. আচ্ছা দেখেন, এটা আমাদের মূল অঙ্ক। দেখেন তো, এখান থেকে আমরা একটু একটু ধরে নেব। দেখেন একই জিনিস বারবার আছে। দেখেন তো, এটা, এটা, আবার এটা আর এটা কি সেম না? সেম তো। আচ্ছা, তাহলে আমি এটাকে ধরবো। দেখেন এখানে একটা ধরার বিষয়টা দেখবেন, এখানে চলক যেটা আছে তার বিপরীত ধরবেন। বিপরীত বিপরীত বলতে বলতে বোঝাচ্ছে না যে প্লাস আছে মাইনাস ধরবেন, এমনটা না, যে যে চলকটা থাকবে সে চলক বাদে ধরবেন, ঠিক আছে? দেখেন এখানে পি কিউ আর আছে, আমি পি কিউ আর না ধরে ধরলাম এ ধরবো, এটাকে আমি এ ধরলাম আর এটাকে ধরলাম আমি বি। তাহলে এটা আমার কি হচ্ছে এ, এটা হচ্ছে কি বি, তাই তো? আমি একটু এখন ধরে নেব, ধরি 7p plus 3q minus হচ্ছে 5r, এটাকে ধরবো আমি এ, আর একটা কি আছে 8p minus হচ্ছে 4q minus হচ্ছে 5r, এখানে ধরবো আমরা বি। তাহলে আমি প্রদত্ত রাশিটাকে এইভাবে লিখতে পারি। দেখেন প্রদত্ত রাশি এটা সমান সমান কি এ স্কোয়ার লিখতে পারি আমি, এটা সমান সমান কি এ স্কোয়ার লিখতে পারি, এ স্কোয়ার, এটা কি মাইনাস আছে মাইনাস 2, এটা কি আমি ধরছি এ, এ বসাই দেব, এটা কি ধরছে বি, বি, আর এটা কি প্লাস বি স্কোয়ার। আচ্ছা দেখেন তো এটা কার সূত্রের মতন হয়েছে, A square minus 2ab plus B square, এটা কি A minus B whole square সূত্র না? আমি সরাসরি এখানে লিখে দেবো এটা কি A minus B whole square, ঠিক আছে? এখন এর মানটাকে আমরা কি ধরে নিচ্ছি, এই মানটা কি করবো এখন বসায় দেবো। তাহলে 7p plus 3q minus 5r minus 8p, 8p মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস, প্লাস 4q মাইনাসে মাইনাসে প্লাস 5r, তারপর হোল স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে দিলাম। দেখেন তখন কাটাকাটি চলে যাচ্ছে, দেখেন এখানে 5r আছে, এখানে 5r আছে, কাটাকাটি। আচ্ছা, আর এখানে দেখেন তো এখানে 3 আছে, এখানে কত আছে? 4 আছে, 3 আর 4 কত হবে? 7, ঠিক আছে, কত হবে? 7। তার আগে দেখেন 7p আছে, এখানে কি মাইনাস 8p, তাহলে মাইনাস পি, মাইনাস পি, আর দেখেন 3 আর 4 কত বললাম? 7, এটা 7q whole square. এটাকে একটু আমি ধরেন যে সাজায় লিখবো যে 7pটা আগে দিব, সরি 7qটা আগে দিব, মাইনাস পিটা পরে দেবো, স্কোয়ার, ঠিক আছে। এই পাশে দেখেন একটু, এখানে দেখেন তো এটা আমরা কি এখন এ আর এটা কি বি, এ মাইনাস বি কি হোল স্কোয়ার সূত্র। তাহলে এটা সমান সমান এ যদি হয় a square 7q square minus 2 7q, beta কত p plus q p square, ঠিক আছে। দেখেন তো 7-এর উপর স্কোয়ার করলে কত হয়, 7-এর উপর স্কোয়ার করলে কত হয় 49 কিউ স্কোয়ার মাইনাস কি 14 পি কিউ, সাজায় লিখলাম একটু, প্লাস কি পি স্কোয়ার, এটা কি নির্ণয় অ্যান্সার, ঠিক আছে। নেন একটু উঠে নেন।